Hello friends, welcome to Mon vlogging world. তো আজকে মনের ইন্ট্রোটা আমি দিচ্ছি। মন আজকে ব্যস্ত, আজকে মনের লাড্ডুর জন্মদিন, তাই মন সারাদিন কাজে ব্যস্ত, আর তাই ওর ইন্ট্রোটা আমি দিচ্ছি। মনের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আমি আজকে দুদিন হলেও মনের বাড়িতে এসেছি, কিন্তু আমরা ঠিক মতন ভিডিও দিতে পারছি না। আমরা মানে একসাথে এসেছি, এত গল্প এত আনন্দ করতে করতে ভিডিও দেওয়ার কথা মাথা থেকে বেরিয়ে পড়েছে। তো কালকে থেকে একটু একটু ভিডিও করছি, তো যেটাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো।
আজ তো তোমরা দেখতেই পারলে আমি ইন্ট্রোটা দিতে পারলাম না, কারণ আজ আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। কারণ আজ ছিল আমার লাড্ডু সোনার জন্মদিন। দেখতে দেখতে কবে যে একটা বছর পার হয়ে গেল বুঝতেই পারিনি, আর আমার লাড্ডু সোনা একটা বছরের হয়ে গেল। দেখতে দেখতে কতটা না বড় হয়ে গেছে আমার লাড্ডু সোনা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই দেখো ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাসি ঘরে তো আর গোপাল সোনাকে তোলা যায় না। তার জন্য বরমশাই বললো ঘরটা আগে পরিষ্কার করে দাও, তারপর আমি স্নান করে এসে গোপাল সোনাকে তুলে দিই। তো বরমশাই স্নানে গেছিলো, এই দেখো গোপাল সোনা কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে, আর খুব সুন্দরভাবে ওকে সকালবেলাটা সারপ্রাইজ করলাম। আর এখানে দেখো বরমশাই অফিস যাবে বলে ব্রেকফাস্টটা রেডি করে দিল আমার বড় যা। আর এখানে বৌদি কিন্তু বড়মশাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়েছে আর ব্রেকফাস্টটাও দিয়ে দিয়েছে। আর এখানে বৌদি আর মামাম সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছে। আর আজ আমি সকালবেলা কিছু খাবো না, তার জন্য আমার কোনো ব্রেকফাস্টের কোনো চাপ নেই। বৌদিকে বললাম তুমি খেয়ে নাও আর মামামকে খাইয়ে দাও। তারপর মামামকে একটু সুজি খাইয়ে দিয়েছে। মামাম তো ব্রেড আর ডিম এখন তেমন একটা খায় না, তো ওকে সুজি খাইয়ে দিল দুধ দিয়ে। আর আমি বাইরে চলে এসেছি বাসনটা মাজার জন্য। আর অনেক বাসন ছিল গোপালের, তার জন্য সেগুলো আগে মেজে নিলাম, কারণ এরপরেই কিন্তু আমাকে এঁঠো বাসন আর জামা কাপড় কাচতে হবে, ঘর মুছতে হবে। এই কারণে ভাবলাম আগে পুজোর কাজটাই করে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমার একবার কিন্তু সকালে স্নানও হয়ে গেছে। ঘুম থেকে উঠে বাথরুমে গেছি, একবারে স্নান করে বাইরে বেরিয়েছি। আর আজ কিন্তু বৌদি হাতে হাতে আমাকে অনেক কাজ করে দিয়েছে, কারণ আমি সকালবেলা উঠতে আজ একটু লেট করে ফেলেছি, কারণ কাল রাত্রে না অনেক রাতে ঘুমিয়েছি, কারণ ভিডিও এডিটিংয়ের একটু কাজ ছিল আগের দিনের। আমাদের এখানে দু তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো কাজবাজি করতে পারছি না ভালোভাবে, জামাকাপড় তো কাচতেই পারছি না, এই কারণে এক বালতি জামাকাপড় জমে গেছে। আর এখানে যদি টানা দু তিন দিন বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের রাস্তায় জল চলে আসবে, কারণ আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, পুরো খাল ভর্তি হয়ে গেছে জলে। সেই কারণে আমার তো খুব টেনশন হচ্ছে, যদি জল উঠে যায় রাস্তায় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে, কারণ তাহলে আমাদের এই সামনেটাও জল উঠে যাবে রাস্তায় জল উঠলে, কারণ রাস্তা বরাবর আমাদের এই উঠোনটা যদি জল উঠে যায় তাহলে আমাদের গাড়িটা কোথায় রাখবো আমি এই চিন্তা করছি। তো ঠাকুরকে ডাকছি যেন আর বৃষ্টি না হয়, উঠোনে যেন জল না ওঠে, কারণ মানুদের বাড়ির সামনে কিন্তু অনেকটাই জল উঠে গেছে, মানে একটা সিঁড়ি ডুবে গেছে ওদের। আমাদের বাড়ির সামনে মানে গেটের সামনেই অনেকটা জায়গায় জল জমে গেছে। জামা কাপড়গুলো তো কাঁচা হয়ে গেছে, তার মধ্যে আবার গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে, তার জন্য আর বাইরে জামা কাপড় মেললাম না, কারণ আমরা আবার একটুখানি বাজারে যাব, তা আমি যদি জামা কাপড় মেলি সেই আবার ভিজে যাবে, কারণ বৃষ্টির তো কোনো সময় নেই, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, এই রোদ এই বৃষ্টি এরকম একটা ব্যাপার। তার জন্য একটা কাজ করেছি, ওর ভেত এক বালতি জলের মধ্যে কমফর্ট গুলে তার ভেতরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। রাত্রেবেলা জামা কাপড়গুলো নিগড়ে পাখার নিচে মেলে দিলে শুকিয়ে যাবে আশা করছি, কারণ পাতলা পাতলা নাইটি আছে আর কিছু ওর অফিসের গেঞ্জি আছে, তো অফিসের গেঞ্জিগুলো মনে হয় না দু তিন দিনের আগে শুকাবে, তার জন্য কমফর্টের জলে দিলে কী হয় গন্ধটা বাজে ছাড়ে না, কমফর্টের গন্ধটাই ছাড়ে, না হলে না বৃষ্টি দিনের একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার চলে আসে। বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে বৌদি রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে দিয়েছে, অনেকটাই হেল্প করছে বৌদি। তার মধ্যে দেখছি একটা ভাই এসেছে পাশের বাড়ি থেকে, আমাকে বলছে দিদি পেয়ারা পারবো? আমি বলছি হ্যাঁ পার, আমাকে দুটো দিয়ে যাস। ও যাওয়ার সময় আমাকে আবার দুটো পেয়ারা দিয়ে গেছে, এই দুটো বৌদির পছন্দ হয়েছে, এই দুটো রেখেছে, আর বাদ বাকি পেয়ারা নিয়ে চলে গেছে। আর এখানে দেখো মামাম কিন্তু স্নান করে নিয়েছে, আর এখানে ওকে টাওয়ালটা পরিয়ে দিচ্ছে। টাওয়ালটা এত ভারী যে ও রাখতেই পারছে না, ওর গায়ে খুলে পড়ে যাচ্ছে। ওর তো স্নান হয়ে গেছে, তার মধ্যে আমিও স্নান করে নিয়েছি, বৌদিও স্নান করে নিয়েছে। আমরা তারপরে চলে যাচ্ছি আমাদের বিশরপাড়া বাজারে একটু মিষ্টি নেওয়ার জন্য, গোপাল সোনার জন্য। আর মাম্মাম দেখতে পাচ্ছ কতটা খুশি হয়েছে, কারণ ও বাইরে বেরালেই ভাবে ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি, তার জন্য ও কিন্তু প্রচণ্ড খুশি হয়। আর ও বাড়িতে সবসময় একা থাকে, তো এই কারণে না ও ঘুরতে বেরোতে কিন্তু খুব পছন্দ করে। আমরা বড়রাই ঘুরতে এত পছন্দ করি, আর ও তো একদম ছোট্ট একটা মানুষ। তো আমি কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো এখান থেকে আমি নিয়েছি পাঁচ রকমের পাঁচটা মিষ্টি। তারপরে চলে এসেছি কেকের দোকানে একটা কেক নেবো বলে। তো তার মধ্যে বরমশাই ফোন করে বললো একদম ছোটো একটা কেক নিয়ে নাও, আমি রাতে যাওয়ার সময় একটা বড় কেক নিয়ে যাব। সে কারণে এখান থেকে এই রেড ভেলভেটটা নিয়েছিলাম, বড় কিছু নিইনি, কারণ বড়মশাই রাতে নিয়ে আসবে, রাতে সেলিব্রেট করা হবে, কারণ বড়মশাই তখন বাড়িতে নেই। আর বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে কোনো মতে তাড়াহুড়ো করে পায়েসটা আগে বসিয়ে দিয়েছি, কারণ তখন বারোটা বেজে গেছে অলরেডি। আমি ভাবছি গোপালকে কখন স্নান করাবো, আগে পায়েসটা রেডি করি, তারপরে গোপালকে স্নান করিয়ে নেবো। তো বৌদি বললো হ্যাঁ আগে তুই পায়েসটা রেডি কর, আর আমি এদিকে আমাদের খাবারটা রান্না করতে চলে যাই। আমি বললাম না একটু পরে যাস, এদিকটা আমাকে একটু হাতে হাতে গুছিয়ে দে তারপরে, তো কারণ মামামও খাবে, তার জন্য মামামের জন্য অল্প করে ভাত করে নেবে। তো বৌদি বললাম পায়েসটা করি, তুই এখানে পঞ্চামৃত তৈরি করে গোপালকে একটু স্নান করিয়ে দে। তো এখানে দেখো গোপালকে কিন্তু পঞ্চামৃত করে বৌদি স্নান করিয়ে দিচ্ছে। আর দুধের স্নান করলে না গোপালের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়, কারণ একদম ঘি মধু দিয়ে স্নান করলে গা হাত পা পুরো তেল তেল করে। আর এখানে দেখো আমি পেরেছি যতটা আমার সামর্থ্য অনুযায়ী ওকে আমি একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এখানে দেখো পায়েসটাও কিন্তু হয়ে গেছে। আর পায়েসটা বিশ্বাস করো খেতে খুব ভালো হয়েছিল, কারণ মাম্মা আর মানু আর বৌদি খেয়েছিল পায়েসটা, খেয়ে সবাই বলছিল যে পায়েসটা খেতে খুব ভালো হয়েছে। আর এখানে কিছুটা বাদাম কেটে রেখেছিলাম, সেটা উপর থেকে একটু সাজিয়ে দিলাম। আর যতটা পেরেছি ওর জন্য আমি করার চেষ্টা করেছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আজ না আমার লাড্ডুকে এতটা মিষ্টি লাগছিলো কি বলবো, মানে চোখই সরানো যাচ্ছিলো না লাড্ডুর দিক দিকে, এত মিষ্টি লাগছিলো ওকে। দেখো এখানে লাড্ডুকে একটু আদর করে নিলাম, এবার লাড্ডুকে একটু আরতি করবো, তারপরে কিন্তু লাড্ডুকে পায়েস খাওয়াবো। আর এখানে আমার কোলে যে বসে আছে ওরও নাম কিন্তু লাড্ডু, ওকে আমরা ছোটোবেলা থেকে লাড্ডু বলেই ডাকি, কারণ ও ছোটোবেলায় খুব গোলুমোলু ছিল, এখন একটু বড় হয়েছে এই কারণে একটু ছিমছিমে হয়ে গেছে ওর চেহারাটা। আর এখানে দেখো আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, এবার কিন্তু কেক কাটিংয়ের পালা। এখানে দেখো লাড্ডু লাড্ডুর ভাইয়ের কেক কাটছে, আর লাড্ডু কিন্তু প্রচণ্ড খুশি, প্রচণ্ড এক্সাইটেড কেক কাটার জন্য, কারণ ও এক বছরের যখন জন্মদিন হয়েছিল মামামের তখন কিন্তু অনেকটাই ছোটো ছিল, এই কারণে ও কিন্তু কেক কাটতে পারেনি, কিন্তু ওর ভাইয়ের জন্মদিনে ও কেক কেটেছে, ও কিন্তু প্রচণ্ড খুশি। তো প্রথমে গোপুসোনাকে কেক খাওয়ালাম, তারপরে কিন্তু লাড্ডুকেও কেক খাওয়ালাম, মামামকে কেক খাওয়ালাম, খাইয়ে আমরা একটু সবাই মিলে সেলিব্রেট করলাম, খুব আনন্দ করলাম। তারপরে কিন্তু আমরা চলে গেছি রান্না বান্না করতে। আর এখানে মামামকে একটু টিভি চালিয়ে দিয়েছি, মামাম একটু দুষ্টু কোকিল গানের একটু ভিডিও দেখছিলো, আর মামাম না এই ভিডিওটা দেখতে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছ কি চুপটি করে শুয়ে আছে, ওর মতন শান্ত বাচ্চা পৃথিবীতে নেই।
এখানে রান্না হয়ে গেছে, এবার বৌদি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। আমার মনটা প্রচণ্ড খারাপ, আমার আর ভাতই খেতে ইচ্ছে করছিলো না, কারণ মামাম দু তিন দিন ছিল আমার কাছে, এখন চলে যাচ্ছে। আমার মনটা প্রচণ্ড খারাপ। খাওয়া দাওয়া করে বৌদিরা বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আমার প্রচণ্ড মন খারাপ, আমার আর ভালোই লাগছিলো না কিছু। বৌদিও চলে গেল, আমি ঘরে এসে রেডি হয়ে চলে এসেছি সম্পাদের বাড়িতে কেক কিনে নিয়ে, কারণ বাড়িতে আর ভালোই লাগছিল না। সম্পাদের বাড়িতে এসেই আমার দুষ্টুর বার্থডে সেলিব্রেট করছি। আর এই যে বসে আছে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে লাড্ডু। আমার হাতে যে রয়েছে আমার গোপাল সোনা ছোট্টটা, আর এই মাঝখানে যে বসে আছে তার নাম হচ্ছে সোনাই, আর এই পাশে যে বসে আছে বড় গোপালটা, ওর নাম হচ্ছে গোলু। তো গোলুর জন্মদিনও খুব তাড়াতাড়ি আসতে চলেছে সামনেই। তো কেক কাটিং করা হয়ে গেল, এবার কিন্তু ওদের কেক খাওয়ানোর পালা। দেখতেই পাচ্ছ কেক খেয়েছে পুরো মুখ ভরে ভরে, মুখে পুরো লেগে গেছে। ছোটো বাচ্চা বলে কথা, দুষ্টুমি তো করবেই এখন। আর এখানে ওদেরকে একটু সময় দেওয়ার কথা বললাম, আমি ওদেরকে বললাম এবার বসিয়ে দে নিচে, ওরা একটু সময় নিয়ে খেলা করুক, তিনজনে মিলে একটু গল্প করুক, কারণ তিনজন অনেক দিন পর এক জায়গায় হয়েছে। দেখতেই পাচ্ছ কত গল্প করছে। আর এখানে দেখো সোনাইকে দুজনে মিলে চুমু খেতে যাচ্ছে। আর আজকের দিনটা আমরা সবাই মিলে খুব আনন্দভাবে কাটিয়েছি, খুব মজা করেছি। এবার রাতের গোপালদের সেবা দেওয়া হবে। তো আজ রাতের গোপালের সেবায় ছিল লুচি, আলুর দম, পাঁপড়, চাটনি, মিষ্টি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি ছিল, দই ছিল। এইভাবে কিন্তু গোপাল সোনাদের আজ রাতের সেবাটা দেওয়া হয়েছিল। আর গোপাল সোনাদের মুখের হাসিটা তো তোমরা আশা করছি দেখতেই পাচ্ছ। আর গোপাল সোনারা এক জায়গায় তিনজন হয়ে অনেক দিন পর খুব মজা করেছে। আমি সম্পাদেরকে বললাম এবার গোপাল সোনাদেরকে খেতে দিয়ে চল আমরা ঘরে চলে যাই, ওরা একটু সেবা করুক, তারপরে এসে আমরা থালা গ্লাসগুলো তুলে নেবো। শম্পা বললো আচ্ছা ঠিক আছে চল যাই। আর দেখতে পাচ্ছ গোপাল সোনাদের মুখে কতটা হাসি, তোমাদের কি বলবো। তো ওদেরকে সেবা দিয়ে আমরা চলে এসেছি ঘরে, এসে দেখিয়ে দিচ্ছি আমাদের জন্য কি রান্না হয়েছে। এখানে হয়েছে আলুর দম, আর এখানে হয়েছে লুচি। গোপালের সেবায় যা যা দিয়েছে সেই সবই আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করবো, এর ভেতরে মিশিয়ে নিয়ে। পাঁচমিশালি তরকারি আর চাটনি আর পাঁপড় ছিল। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর গোপাল সোনা এই তিনটে জামা গিফটে পেয়েছে, এই দুটো মাম্মাম গিফট করেছে, আর প্রথমের আকাশি জামাটা আমার বড় যা গিফট করেছে আমার গোপাল সোনাকে। আর আজকে গোপাল সোনার জন্মদিনের কিছু স্পেশাল ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। আজ তবে আসি, দেখা হবে কাল। টাটা সবাইকে।